চুপ চুপ চুপ, স্যার আসছেন মনে হচ্ছে, একটু চুপ কর তোরা।
Good morning sir. Good morning sir.
Good morning sir.
Good morning, very good morning. তোমরা সবাই ভালো আছো তো? Sit down.
হ্যাঁ স্যার, আমরা ভালো আছি।
হ্যাঁ স্যার, আমরা সবাই ভালো আছি।
কি, তোমরা সবাই এসেছো তো?
হ্যাঁ
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার।
স্যার, সবাই এসছি।
সবাই এসে গেছে।
May I coming sir?
কি ব্যাপার নিকি, আজকে তোমার এত দেরি হলো কেন?
স্যার, আসার সময় দেখলাম রাস্তায় সাইনবোর্ডে লেখা আছে ধীরে চলুন, সামনে স্কুল। ওই জন্য আমি একটু ধীরে ধীরে এলাম, যার জন্যই দেরি হয়ে গেল।
ঠিক আছে, কাল থেকে আর দেরি করো না, একটু বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিও।
Yes sir.
পচা, তোর রোল নাম্বার কত হলো যেন এবার?
স্যার, আমার রোল নাম্বার হয়েছে আটানব্বই।
তিতিল, তোর কত রোল নাম্বার?
আমার রোল নাম্বার স্যার ময়দা নব্বই।
সেটা আবার কি হলো, ময়দা নব্বই আবার রোল নাম্বার হয় নাকি কারোর?
বলছিলাম স্যার, আটার পরে ময়দা আসে কি না, ওই জন্যেই আমার রোল নাম্বারটা ময়দা নব্বই।
এই সবাই চুপ করো, এত হাসাহাসির কিছু নেই। তিতিল, আটানব্বইয়ের পর হয় নিরানব্বই। তোমরা এখনো দেখছি ভালো করে পড়াশোনাটাও শেখোনি। Riki, তুমি বলো এমন পাঁচটা প্রাণীর নাম যারা জলে থাকে। স্যার, জলে থাকে কুমির, কুমিরের মা, কুমিরের বাবা, কুমিরের ভাই আর কুমিরের বোন। না, কুমির ছাড়া আর কি কি জীব জলে থাকে? ওটা তো কুমিরের পরিবার। আর জীবগুলোর নাম বলো।
স্যার, ও পারবে না, আমি বলবো।
হ্যাঁ বচু, তুমি বলো।
স্যার, জলে থাকে ক্যাঁকড়া, জলহস্তী, ব্যাঙ, শামুক, আরও কত কি।
Very good, very good. Paltu, আমাদের ছটা ঋতুর নাম বলো তুমি।
স্যার, ছটা ঋতু: গ্রীষ্ম, মা, বাবা, কাকা, শীত আর দাদু।
কি সব আজে বাজে ভুলভাল বকছিস তুই? কে বলতে পারবে ভালোভাবে ছটা ঋতুর নাম?
স্যার, আমার মার নাম বর্ষা, বাবার নাম শরৎ, কাকার নাম হেমন্ত আর দাদুর নাম বসন্ত। আপনারাই তো বলেন গুরুজনদের নাম ধরে ডাকতে নেই, এই জন্যেই বললাম আমি।
আরে ছটা ঋতু হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তোমরা মজা করো না পড়াশোনায়, ঠিক আছে? আজকে ছুটি, তোমরা যে যাও যার মতন সাবধানে বাড়িতে। মনে রেখো, কালকে কিন্তু তোমরা গাধা আর ঘোড়ার মধ্যে রচনাটা পড়ে আসবে, আমরা ওই নিয়ে আলোচনা করব।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
স্যার।
Thank you sir, হয়ে যাবে।
আপনাদের ভিডিওটা ভালো লাগলে Tarkata চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে একটু লিখে দেবেন ও লাইক করবেন।